Hello guys, welcome back to Pratima's wonder life. আশা করব তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন আমরা যাচ্ছি মামার বাড়ি দিতে, ভাই আর দাদাকে ফোঁটা দেবো তার জন্য। তো আমাদের সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করো না, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা নেব মিষ্টি ভাইদের জন্য, আর আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি মামার বাড়ি। এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর রাস্তায় বেরিয়ে দেখি এটা বোনের ছেলে আর এটা আমার মামা, ওরা একটু বাইরে এসেছিল। আর এই দেখো এটা আমার মামার বাড়ি। চলো একটু ওপরে যাই, ওপরেই সবাই আছে, রান্না বান্না ওপরে হচ্ছে। এই যে ছোট ভাই, ছোট ভাইকেও ফোঁটা দেবো। আর চলো ওইদিকে যাই। আর এইদিকে দেখো আমরা আসার আগেই রান্না বান্না বসে গেছে, সবাই রান্না করছে, চিকেনটা এখনও হয়নি। এটা আমার বড় মামি কাটাকুটি করছে। আর এইদিকে আমরা সবাই মিলে গল্প করছি। এইবারে আমরা সবাই ফোঁটা দেবো, তার জন্য ব্যবস্থাও চলছে। আর এইদিকে দেখো আমরা
মিষ্টি সাজানো হয়েছে, এটা মা মামাকে ফোঁটা দেবে বলে। মায়ের দুটো ভাই, একটা দাদা, দাদা মারা গেছেন আজ এক বছরের বেশি হয়েছে। তো এখন ছোট মামাকে ফোঁটা দেওয়া হচ্ছে। আগের বছর ফোঁটাটা বন্ধ ছিল, যেহেতু আমার মামা মারা গেছিলেন, বড় মামা। তো এই যে ছোট ভাইকে আমার মা ফোঁটা দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর এইদিকে আমরা সবাই রেডি হচ্ছি আর রেডি করছি, মিষ্টিগুলো সাজাবো, ভাইরা আসবে, সবাই মিলে ফোঁটা দেবো। এই যে আমরা দুই বোন সবাই মিলে মিষ্টি সাজিয়ে নিচ্ছি, আর দেখতে পাচ্ছ তোমরা। আর এই দেখো সবাই আমরা বসে আছি, আর মিষ্টি সাজা, মাঝে তো সেলফি একটা করে আছেই।
সবাই মিলে অনেক আড্ডা, আর এইভাবে অনেক দিন পর আমরা একসাথে হয়েছি। আর একসাথে হলে আড্ডা, হাসি, ইয়ার্কি এগুলো আমাদের মধ্যে লেগেই থাকে। আগের বছর বললাম তোমাদের মামা মারা গেছে বলে আমরা একসাথে হতে পারিনি। তো যখন আমরা একসাথে হই আমরা খুব আনন্দ করি, খুব আড্ডা দিই। আর দেখো এইদিকে আমাদের মিষ্টিটা সাজানো হয়ে গেছে, আর সবাই মিলে বসেও পড়েছে। এইবার আমরা ফোঁটাটা দেবো। তো পাশে থাকো, সাথে থাকো, কেউ স্কিপ করো না ভিডিওটা, তাহলে দেখতে থাকো। আর এইদিকে ভাইরা বসে পড়েছে, দেখতে পাচ্ছ। পরপর আমরা ফোঁটা দিয়ে দিয়ে নেবো। এটা আমার বড় দিদি, মামার বড় মামার মেয়ে।
কোথায় গেলি? এই তো, এই তো। হাই।
নমস্কার করছে না।
আরে তো মানে চুলি আসবে না। না মামা।
হাই দাদু।
উঠেছে।
বড় ছাগল
তুই নালে
লিপস্টিক উঠিয়ে
এবার শাড়ি ছেড়ে
ভেঙেছে, এটা ভেঙেছে,
এ উলু দে।
ওই জন্য দম নেই, খিদে পেয়ে। হ্যাঁ, এই
আমি কালকে
দরকার ছিল বলে রাত্রিবেলা যেন ফোন করেছিলাম।
নমস্কার করবে। এ উলু উলু দে।
চলো ভাইফোঁটা তো আমাদের দেওয়া হয়ে গেছে, খুব মজা হলো সবাই মিলে। এইবার আমরা টিফিন করব, নিচে যাব। ছোটো মামি টিফিন করেছে লুচি আর আলুর তরকারি। আর এই যে আমরা টিফিন করব, দেখতে পাচ্ছ সবাই মিলে টিফিনটা তাহলে করে নিই, তারপরে রান্না আছে। রান্না বলতে চিকেনটাই শুধু বাকি আছে, যে এটা সব দিদিরা করবে। আর এই দেখো এইদিকে চিকেন আমাদের রান্না স্টার্ট হয়ে গেছে।
পেঁয়াজ কিন্তু ভালো ব্রাউন হয়নি, যতক্ষণ না ব্রাউন হবে মাংস দেওয়া যাবে না, একটুখানি ব্রাউন হোক। আমাদেরও হোক।
যা অনেক না মাখানো কেন
এটা আমাদের একটু হলুদ দিয়ে দিতে হবে, কালো। না রে, দেখ ঠিক আছে, সবাইকে বলে।
চলো আমাদের ভাইফোঁটার মেনুটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এখানে ভাত আছে, এখানে আছে পার্শে মাছ সর্ষে বাটা দিয়ে, আর এই যে স্যালাড কাটা হয়েছে, এখানে আছে আলু ভাজা, আর এই যে ডাল হয়েছে, আর আছে চিকেন। এই যে দেখতে পাচ্ছ চিকেন, আর ভাতটা হয়ে গেছে, আর সাথে আছে আর সাথে আছে দই আর রসগোল্লা। আর এইদিকে আমরা এখন সবাই খাওয়া দাওয়া করব, তারপরে সন্ধেবেলা আমরা সব ভাই বোনেরা ঠাকুর দেখতে বেরাবো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভ্লগে।